হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গ্ল্যাম পিয়াসা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো নতুন বছরটা তোমাদের সবার ভালো কাটুক, সবার সব রকম আশা পূরণ হোক, তো সেটাই আমি গডের কাছে প্রার্থনা করছি। তো যাই হোক, দেখো আমাদের কিন্তু বাঙালিদের অনেকের বাড়িতেই কিন্তু পাচন হয়। আর জানি না কে কে পাচন খেয়েছো, কিন্তু পাচন খেতে এত ভালো লাগে কি বলবো। সমস্ত রকম ডাঁটা সবজি অনেক রকম জিনিস দিয়েই কিন্তু এটা তৈরি হয়। আর কেন জানি না এই পাচন কিন্তু যেদিন করা হয় সেদিনই খেতে একটু টেস্টটা পুরোটাই অন্যরকম হয়। আর অন্যদিন যদি তোমরা এরকম করো কিন্তু সেদিনকার মতন কিন্তু এতটা টেস্টি হয় না। তো দেখো এখানে সমস্ত সবজি কিন্তু কেটে নেওয়া হয়েছে। আর সেই দিন এমন কোনো সবজি থাকে না যেটা কিনা এতে দেওয়া হয় না। প্রায় সব রকম সবজি, ডাঁটা থেকে শুরু করে আলু, কাঁচকলা, বেগুন, সমস্ত রকম সবজি। আর সাথে কিন্তু ছোলা আর বাদাম দিতে কিন্তু ভুলো না তোমরা। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেও, খুব টেস্টি হয় কিন্তু। আর এই পাচন কিন্তু বেশি ঝাল হলে ভালো লাগে না, একটু মিষ্টি ঝাল মিশিয়েই কিন্তু ভালো লাগে খেতে। আর মশলাটা যেটা দেওয়া হয় সেটা কিন্তু খুব ভালোভাবে করতে হয়, নাহলে ভালো লাগে না খেতে। তো দেখো এখানে পাচন প্রায় অনেকটা হয়েই গেছে। আর নামানোর আগে কিন্তু ভেজে রাখা বাদাম দিতে হয়। আর এতটা ভালো লাগে কি বলবো। আর যেদিন পাচন খাওয়া হয়, অর্থাৎ পয়লা বৈশাখের আগের দিন, অনেকের বাড়িতেই কিন্তু অনেক রকম জিনিস করার নিয়ম থাকে। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো লাইক করতে থাকো। তো আজকের মতন টাটা।